বন্ধুরা, সবাইকে welcome. আজ আমরা কথা বলবো অস্ট্রেলিয়ার বিরুদ্ধে দ্বিতীয় ওয়ানডে ম্যাচের আগে টিম ইন্ডিয়ার সম্ভাব্য পরিবর্তন নিয়ে। প্রথম ম্যাচে ভারত ভালো শুরু করলেও শেষ পর্যন্ত ম্যাচটা নিজেদের করে নিতে পারেনি। ফলে সিরিজে এখন ভারত পিছিয়ে রয়েছে এক শূন্যতে। তাই দ্বিতীয় ম্যাচটা ভারতের জন্য এক প্রকার do or die বলতে পারো। জিততেই হবে সিরিজে টিকে থাকতে হলে। আর সেই কারণে টিম ম্যানেজমেন্ট কিছু বড় পরিবর্তন আনার কথা ভাবছে। সবচেয়ে বড় পরিবর্তনটা আসতে পারে স্পিন ডিপার্টমেন্টের। ওয়াশিংটন সুন্দরকে এই ম্যাচে বিশ্রাম দেওয়া হতে পারে, আর তার জায়গায় দলে ফিরতে পারেন অভিজ্ঞ স্পিনার কুলদীপ যাদব। কুলদীপের সাম্প্রতিক ফর্ম দুর্দান্ত। এশিয়া কাপ থেকে শুরু করে শেষ কয়েকটা সিরিজে তিনি ধারাবাহিকভাবে উইকেট নিয়েছেন। তাই ম্যানেজমেন্ট চাইছে তাকে ফিরিয়ে এনে মিডিল ওভারে আবারও আক্রমণাত্মক বোলিং করাতে। এছাড়াও অলরাউন্ডার নীতিশ কুমার রেড্ডিকেও বাদ দেওয়া হতে পারে। তাকে বাদ দিলেও অবাক হওয়ার কিছু থাকবে না, কারণ কুলদীপ যাদবকে দলে আনতে গেলে ওয়াশিংটন না হলে নীতিশ কুমার, এই দুজনের মধ্যে কাউকে একজনকে কিন্তু বসতেই হবে। ফাস্ট বোলিং ইউনিটেও একটা পরিবর্তন দেখা যেতে পারে। হর্ষিত রানা প্রথম ম্যাচে কিছুটা রান খরচা করেছিলেন, তাই তার জায়গায় অন্য কোনো পেসারকে খেলানোর চিন্তা চলছে। হতে পারে সাইডে বসে থাকা কোনো এক্সপেরিয়েন্সড বোলারকে সুযোগ দেওয়া হবে। সব মিলিয়ে দ্বিতীয় ম্যাচে ভারত কিছুটা নতুন কম্বিনেশনে নামতে পারে। একদিকে কুলদীপের অভিজ্ঞতা, অন্যদিকে তরুণদের জায়গায় ব্যালেন্স টিম সেট আপ। এখন দেখার বিষয় এই পরিবর্তনগুলো ভারতের পারফরমেন্সে কেমন প্রভাব ফেলে, কারণ হারের পর টিম ইন্ডিয়া এবার জেতার মুডে নামবে, আর দ্বিতীয় ম্যাচ জিতলে সিরিজও ফিরে আসবে রোমাঞ্চকর পর্যায়ে। তোমাদের মতে কাকে টিমে রাখা উচিত আর কাকে রাখা উচিত না, মানে বাদ দেওয়া উচিত, নিচে কিন্তু কমেন্টে জানিয়ে দিও। তোমাদের মতামত জানার জন্য আমি ভীষণ এক্সাইটেড। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরের ভিডিওতে নতুন ক্রিকেট আপডেট নিয়ে।